আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছো সবাই? আজকে আমরা এসএসসি উচ্চতর গণিতের সাজেশন ক্লাস দেখব। এই ক্লাসে আমি তোমাদের অ্যান্সার স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত এবং কোথা থেকে উত্তর করা উচিত এবং শেষ মুহূর্তে কোনটাতে গুরুত্ব বেশি দেওয়া উচিত তা নিয়ে দেখব। চলো শুরু করা যাক। আমাদের মূল পরীক্ষাটি মূলত একশো নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে থেকে পঁচিশ নম্বর প্র্যাকটিক্যাল, পঁচিশ নম্বর mcq এবং বাকি পঞ্চাশ নম্বর সিকিউ হয়ে থাকবে। সো এই পঁচিশ নাম্বার সাধারণত পঁচিশে পঁচিশ পাওয়াই সম্ভব। একটু ভালো করে প্র্যাকটিক্যালগুলো দেখে যাবা, তাহলেই কিন্তু এই নাম্বারটা তোমার জন্য একটা গোটা নাম্বার। এখন দেখি mcq এর জন্য। mcq ইজিলি কমন পাওয়া যায় যদি তুমি বিগত বছরের কোয়েশ্চেনগুলা টেস্ট পেপার থেকে হোক, কোয়েশ্চেন ব্যাংক থেকে হোক, একবার করে পুরোটাই করে যাবা, সেখান থেকেই কমন পাবা। আর এতদিন তো তুমি একবার হোক, দুইবার হোক, কোচিংয়ে হোক, প্রাইভেটে হোক, যেখানে হোক একবার দুইবার পড়ছো, নিজে একবার করছো, তো mcq পারা, mcq এ বিশ পঁচিশে পঁচিশ পাওয়াই সম্ভব। আর পঁচিশে পঁচিশ যদি না হয়, পঁচিশে বিশ থেকে বাইশ ইজিলি পাওয়া যায়। সো এখন আমরা দেখব মূলত সিকিউ নিয়ে, যেহেতু সিকিউ এ ফিফটি পার্সেন্ট মার্ক এবং এখান থেকে আমাদের ফিফটিতে ফিফটি তোলা কোনো অস্বাভাবিক জিনিস না, তবে ফিফটিতে ইজিলি ফর্টি ফর্টি ফাইভ পাওয়া সম্ভব। তো তো চলো আমরা দেখি কীভাবে আমাদের উত্তর করা উচিত। প্রথমেই সেট, ফাংশন এবং বীজগাণিতিক রাশি, এই দুইটা থেকে এক থেকে দেড়টা কোয়েশ্চেন তোমরা পাবা। এই দুইটা মিলাই আসতে পারে বা আলাদাভাবে আসতে পারে। এছাড়া অনেকের কাছে সূচক ও লগারিদম অধ্যায়টা কঠিন লাগে, যদিও অধ্যায়টা অনেক সহজ, কিন্তু তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। বাকিটার মধ্যে অসীম ধারা ইম্পর্টেন্ট, দ্বিপদী বিস্তৃতি ইম্পর্টেন্ট। দ্বিপদী বিস্তৃতিতে পেস্কেলের ত্রিভুজ যদি তোমরা দেখো, সেখান থেকে কমন পেতে পারো। এবং অসীম ধারার ক্ষেত্রে অসীম দশমিক ভগ্নাংশকে দশমিকে নিয়ে যাওয়া ওই টাইপটা, আর একটা সিরিজের থেকে কে এর মান নির্ণয়, মানে অমুক পদকে অমুকের সহগকে, এখান থেকে কে এর মান নির্ণয়, এখান থেকে কিন্তু তোমরা কমন পেতে পারো। বাকি পাঁচ আট ছয়, এখান থেকে ফাইভ পয়েন্ট ওয়ানের সেই বীজগুলো কেমন হবে সেটা mcq এর জন্য গুরুত্বপূর্ণ, এবং অসমতার আর এটা থেকে মিলাই এক সেট আসতে পারে। তবে তোমরা যদি চাও এটা চাইলে স্কিপ করতে পারো, শেষ মুহূর্তে আসে। তবে ফাইভ পয়েন্ট ওয়ান আর যেটা আছে ফাইভ পয়েন্ট সম্ভবত সিক্স বাস্তবিক প্রয়োগ, বাস্তব জীবনের প্রয়োগ, সেটা দেখার চেষ্টা করবা।
এরপর যদি আসি আমরা দ্বিতীয় বিভাগ জ্যামিতিতে, জ্যামিতিতে থ্রি এবং ফোর এই দুইটার অনেকের কাছে কঠিন লাগে, তো আমি এটাতে পরে আসতেছি। স্থানাঙ্ক জ্যামিতি একটা হলো পুরো গোটা নাম্বার। স্থানাঙ্ক জ্যামিতিতে ইজি জিনিসপত্র চলে আসে, ঘুরে ফিরে ক্ষেত্রফল নির্ণয়, সরল রেখাটি দেখাও যে এটা তিনটি বিন্দু একই রেখায় অবস্থিত, লম্ব সমীকরণ নির্ণয়, ক্ষেত্রফল নির্ণয়, বর্গ হবে নাকি সামান্তরিক হবে, ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু দেখাও বা বিষমবাহু দেখাও, এই টাইপের কোয়েশ্চেনই কিন্তু এসে থাকে। এটা ইজিলি পারা সম্ভব। তো স্থানাঙ্ক জ্যামিতি আমাদের এটা গুরুত্বপূর্ণ। সমতল জ্যামিতি অনেকের কাছে কঠিন লাগে, তো আমি এটাকে বললাম যে আপাতত স্কিপ করতে পারো, লাস্ট মুহূর্তে আসে এটা নিয়ে মাথা ব্যথা করার দরকার নাই। ঘন জ্যামিতিতে স্পেসিফিক সূত্রগুলো যদি তুমি একটা মুখস্থ করে ফেলতে পারো, এখানে কিন্তু তেমন ঘোরানোর কিছু নাই। সো তুমি চাইলে এই এগারো আর তেরো মিলাই, এগারো আর তেরোর কম্বিনেশন এটা দেখতে পারো, এটা গুরুত্বপূর্ণ। এখান থেকে একটা থেকে দেড়টা কোয়েশ্চেন তোমরা পাবা। আর এখানে বারো আলাদা করে আসবে একটা, তোমরা যদি পারো বারো কিন্তু গুরুত্বপূর্ণ, বাট শেষ সময়ে চাইলে স্কিপ করতে পারো। আর তিন থেকে চারে আসি, তিন থেকে চারে তোমাদের সম্পাদ্য একটা আসবে, উপপাদ্য একটা আসবে, বা গতে সম্পাদ্য খতে উপপাদ্য আসবে। সেক্ষেত্রে তুমি যদি সবগুলা সম্পাদ্য পড়ে ফেলো বা সবগুলো উপপাদ্য পড়ে ফেলো এবং সিলেক্টিভ কিছু উপপাদ্য দেখে যাও, তাহলে কিন্তু তোমার এখান থেকে কমন পাওয়া সম্ভব হবে। অর্থাৎ এখান থেকে সম্পাদ্য সব দেখবো আমরা এবং উপপাদ্য সিলেক্টিভ কিছু দেখব, তাহলেই হয়ে যাবে। গ হলো পুরা বললাম কি রসগোল্লা, গ নাম তোমাকে দিছে প্রশ্নে নাম্বার তোলার জন্য। তবে অনেকের কাছে ত্রিকোণমিতি কঠিন লেগে থাকে, তাই আমি এটাতে পরে আসছি। সম্ভাবনা, সম্ভাবনা হলো একদম পুরা রসমালাই, মধু মধু পুরা। এখান থেকে দশে দশ পাওয়া কোনো ব্যাপারই না। সো সম্ভাবনা পারে না এমন মনে হয় কেউ নাই। তো সম্ভাবনা থেকে একটা তো আসবে, এটা তো তুমি পারি গেলা। ত্রিকোণমিতির ক্ষেত্রে আমরা একটা ইজিলি পারবো, একটা তোমাকে বোর্ডে এমন করে দিবে যাতে সবাই পারে, আরেকটাতে একটু কঠিন থাকে। পুরাতন বছরের কোয়েশ্চেনগুলো দেখবো এবং ত্রিকোণমিতির ক্ষেত্রে কোণের মান নির্ণয়, একটা রেঞ্জের মধ্যে কোণের মান নির্ণয়, এটা গুরুত্বপূর্ণ, এই টপিকটা দেখার চেষ্টা করব। আর সম্ভাবনা থেকে প্রবাবিলিটি অফ সামথিং জিরো থেকে বড় কিন্তু একের সমান বা ছোট হয়, এটা ক নম্বরে এসে থাকে। এই ছিল আমার মূলত শর্ট একটা সাজেশন। এখন থেকে বারবার প্র্যাকটিস করো, বেশি বেশি ম্যাথ করো, কারণ দেখা যাবে শেষ মুহূর্তে গিয়ে তোমরা সব পারো, সব বুঝো, কিন্তু প্র্যাকটিস করছো না বা প্র্যাকটিস কম আছে এই জন্য অ্যান্সার করতে পারছো না। এর থেকে বাজে জিনিস আর কিছু হয় না। তো দেখা যাবে সব পারবা, সব পারো, সব কমন, কিন্তু প্র্যাকটিসের অভাবে তুমি উত্তর করতে পারছো না। এটা আমার সাথে ঘটেছে, তাই আমি বলবো ভাইয়া একটু এখন লাস্ট মুহূর্তে আসে একটু এফোর্ট দাও, অবশ্যই ভালো কিছু হবে। সো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তীতে অন্য কোনো ক্লাস তোমার সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, ভালো করে পরীক্ষা দাও। আসসালামু আলাইকুম।